নমস্কার। কবি শঙ্খ ঘোষের কবিতা মেঘের মতো মানুষ। আমার সামনে দিয়ে যায় ওই এক মেঘের মতো মানুষ, ওর গায়ে টোকা দিলে জল ঝরে পড়বে বলে মনে হয়। আমার সামনে দিয়ে হেঁটে যায় ওই এক মেঘের মতো মানুষ, ওর কাছে গিয়ে বসলে ছায়া নেমে আসবে বলে মনে হয়। ও দেবে না নেবে, ও কি আশ্রয় নাকি আশ্রয় চায়। আমার সামনে দিয়ে হেঁটে যায় ওই এক মেঘের মতো মানুষ, ওর সামনে গিয়ে দাঁড়ালে আমিও হয়তো কোনোদিন হতে পারি মেঘ। ধন্যবাদ।